আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে creamy cheesy pasta restaurant style. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আগে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর গরম মশলা গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে ভালো করে আমি মেখে নিব। একটু সয়া সস আর অয়েলও দিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। একটু পানি দিয়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ একটু জাল করে নিব। তারপর পানিটা শুকিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব মাংসটাকে। আমি ভাজা ভাজা হয়ে গিয়েছে। আরেকটা প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি আর একটু বাটার দিয়ে নিচ্ছি। রসুন দিয়ে দিচ্ছি আমি। রসুন কুচিটা একটু বাটারের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা রসুনটা ভাজা হয়ে গেলে আমি একটু সসেজ দিয়ে দিচ্ছি, বিফ সসেজ, বাটার মাশরুম দিয়ে দিচ্ছি এখানে। এখন ভালো করে একটু সতে করে নিব আমি। সতে করা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব আরেকটি পাত্রে। এটার মধ্যেই আমি সসটা বানাবো, হোয়াইট সসটা। ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নিব ব্রাউন করে। এখানে আমি মিল্ক দিয়ে দিব। এখন ভালো করে নাড়তে থাকতে হবে, না হলে আবার লেগে যাবে নিচে। তারপর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, অরিগেনো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিব এখন আমি। চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। চিকেন পাউডার আর চিলি ফ্লেক্সটা ভালো করে মিক্স করে নিতে হবে। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আমি, তিন ধরনের ক্যাপসিকামই আমি দিয়েছি। এখন পাস্তাটা ঢেলে দিব আমি। ভেজে রাখা চিকেনগুলো আর সসেজ আর বাটার মাশরুমগুলো সব দিয়ে দিচ্ছি একসাথে, সব মিক্স করে নেব এখন। আমি এখানে ক্রিম ইউজ করেছিলাম, কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের বাড়িতে ক্রিম থাকলে অবশ্যই আপনারা কুকিং ক্রিম ইউজ করবেন। আমার পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু বেক করে নেব চিজ দিয়ে। আমি উপরে চিজ স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। মোজারেলা চিজ ইউজ করছি আমি এখানে।
আপনাদের পছন্দ মতো চিজ দিয়ে একটু সামান্য পরিমাণে অরিগেনো দিয়ে বেক করে নিলেই হবে। এখানে একটু অরিগেনো দিয়ে দিচ্ছি আমি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা like, comment, share and subscribe করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।